Hello friends, welcome to Shilpi's Tasty Punch. আজকে একটা হেয়ার অয়েলের রেমেডি নিয়ে এসেছি। তো আমাদের বাড়িতেই আশেপাশে বা এদিকে ওদিকে আমরা জিনিস পেয়ে যাব, খুব বেশি যে খুঁজতে হবে তা না। তো আসুন দেখি কী কী লাগছে, তারপরে বাকি কথা। প্রথমে লাগছে পেঁয়াজ। তো এখানে আমি তিনটে বড় পেঁয়াজ নিয়েছি, কুচি করে রেখেছি। লাগছে কারি পাতা, অ্যালোভেরা আর এটা জবা ফুলের পাপড়ি। মাঝখানের যে ডাঁটটা থাকে ওটা বার করে দিয়ে শুধু পাপড়ি আর জবা ফুলের পাতা। আরেকটা জিনিস লাগছে, সেটা হচ্ছে মেহেন্দি পাতা। তো মেহেন্দি পাতা তো আমার এখানে পাওয়া যায়নি, তাই আমি অনলাইন আনাতে হয়েছে আমাকে। আর এখানে লাগছে মেথি, কালো জিরে, আর এখানে আছে শিকাকাই আর রিঠা। শিকাকাই রিঠাটাও আমাকে অনলাইন আনাতে হয়েছে। আর এটা কিছু আমলকি শুকনো করে, এটা আমি যখন সিজন থাকে আমলকির তখন আমি আমলকিগুলো শুকনো করে রেখে দিই, যাতে আমার পরেও হেয়ার অয়েলটা বানাতে কাজে আসে। তো এটা সেই আমলকি। এখানে আছে সর্ষের তেল আর নারকোল তেল। তো আমি তিনশো এমএল করে সর্ষের তেল আর নারকোল তেল নিয়েছি। এবার একটা প্যান গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এতে আমি দুটো তেলই দিয়ে দেবো। এখানে ইকুয়াল কোয়ান্টিটির মধ্যে আছে তিনশো সর্ষে সর্ষের তেল আছে আর তিনশো নারকোল তেল আছে। সর্ষের তেলটা কিন্তু আমাদের হেয়ারের জন্য ভীষণ ভালো। তো আমরা উল্টো করি নর্মালি, আমরা নারকোল তেলটাকে মাথায় মাথায় মাখি আর সর্ষের তেলটাকে মাথায় গায়ে মাখি। তো সর্ষের তেল কিন্তু অ্যাকচুয়ালি মাথার জন্য, চুলের জন্য ভীষণ ভালো। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এটা খুব সাবধানে করতে হবে, কারণ যেহেতু নারকোল তেল আছে, এটা কিন্তু যাই দেবেন এতে ফেনা হয়ে উঠে আসবে। আচ্ছা, বলে রাখি, এখানে কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখতে হবে সবসময়, কোনো সময় কিন্তু হাই করা যাবে না। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে যাক। এবার আমরা কারি পাতাটা দিয়ে দিচ্ছি। কারি পাতা আমাদের কিন্তু যাদের অকাল পক্কতা হয়, মানে অল্প বয়সে চুলটা পেকে যাচ্ছে, তাদের জন্য খুব ভালো। চুলটাকে কালো রাখতে ভীষণ হেল্প করে কারি পাতা। পেঁয়াজ হেয়ার গ্রোথের জন্য খুব ভালো। যাদের হেয়ার গ্রোথ কম হচ্ছে তাদের জন্য পেঁয়াজটা বেস্ট। কারি পাতা দিচ্ছি, কারি পাতা চুলটাকে কালো রাখতে হেল্প করবে। প্রত্যেকটা জিনিস দেওয়ার পরে না কিছুক্ষণ এটাকে ভাজতে হবে, কিছুক্ষণ তেলের মধ্যে একটার পর একটা একটার পর একটা কোনো দিনই দেবেন না। এবার জবা ফুলের পাতাগুলো দিয়ে দিয়েছি। আমি বলেছিলাম না খুব সাবধানে কাজ করতে হবে, খুব সাবধানে দিতে হবে, কারণ এই তেল ছিটে কিন্তু আমার হাতেও এসছে, ওর জন্য পেস্ট লাগাচ্ছে, ওইটাকে একটু স্কিপ করে যাবেন ওই জায়গাটাকে। আমার হাতেও তেল ছিটে পড়েছে আর কি।
এবার পাতাগুলো ভাজা হয়ে গেলে এই জিনিস মোটামুটি আমরা সব আমাদের ঘরের সামনেই পেয়ে যাব, অসুবিধা হবে না। একটু ভাজা হয়ে যাক। এবার আমরা এতে এই যে আমলকি, শিকাকাই আর রিঠাটাকে আমি ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে মাঝখানে বীজটা বার করে দিয়ে রিঠাটা নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। যদি আমলকি সিজনে করা যায়, যেহেতু এখন তো আমলকির সিজন নেই, আমলকির সিজনে করা গেলে তখন কাঁচা আমলকিও দেওয়া যায়, বা কেউ যদি শিকাকাই বা রিঠা কাঁচা অবস্থায় পান খুব ভালো, দিয়ে দেবেন। কিন্তু এইটা দেওয়ার পরে আমাকে একটু টাইম দিতে হবে এটাকে ভাজার, যেহেতু এটা আমরা শুকনো দিচ্ছি তো এর জন্য এটাকে আমাকে একটু বেশি সময় দিয়ে ভাজতে হবে। দেখুন আমার সব জিনিস আস্তে আস্তে এখানে ভাজা হচ্ছে, কিন্তু ফ্লেম কিন্তু আমি কোনো টাইম বাড়ি হাই করব না। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরেটাকেও ভেজে নিতে হবে। এখানে প্রত্যেকটা জিনিসই হেয়ারের জন্য খুব ভালো। এটাকে অ্যাপ্লাই কী করে করতে হবে আমি সেটাও বলে দিচ্ছি। এটাকে কী করবেন, সপ্তাহে তিন দিন ইউজ করলে খুব ভালো কথা। এবার মেথি দিয়ে দিলাম, তো সপ্তাহে তিন দিন ইউজ করলে খুব ভালো, আর যদি না হয় দুদিন তো করবেন অবশ্যই। অল্প একটু নিয়ে রুট থেকে নিয়ে রুটে ভালো করে মাসাজ করতে হবে। রুটে ভালো করে মাসাজ করার পরে রুট থেকে লেন্থ অবধিও লাগানো যেতে পারে, কিন্তু খুব বেশি পরিমাণে নেওয়ার দরকার নেই, খুব অল্প পরিমাণে নিলেও হয়ে যাবে।
এবার ওভারনাইট ওইটাকে আমরা রেখে দেবো, রেখে দিয়ে পরের দিনকে শ্যাম্পু করে নেব।
তো এইভাবে যদি আমরা সপ্তাহে তিন দিন ইউজ করতে পারি খুব ভালো কথা। যদি তিন দিন কারো সম্ভব না হয় দুদিন যাতে ইউজ করলে খুব ভালো হবে। তো এর কথা বলতে বলতে আমি বলি, এর মধ্যে মেহেন্দি পাতাটা আমি দিয়ে দিয়েছি। তো যদি কেউ র মেহেন্দি পাতা পায় তাহলে সেটাও ইউজ করতে পারে, সেক্ষেত্রেও একই কাজ দেবে। এবার এটাকে একটু ভেজে নেব। আমার এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার অ্যালোভেরাটা দিয়ে দিচ্ছি। অ্যালোভেরাটা আমি এখানে বলে রাখি, সাইডে যে কাটা অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিয়েছি, তারপরে ওটাকে পিস করে নিয়েছি। অ্যালোভেরা খুব ভালো কন্ডিশনারের কাজ করে, তো যদি কেউ কন্ডিশনারভাবে ইউজ করতে চায় তাহলে সেটাও এইটা তো হবেই। তার সাথে অ্যালোভেরা যদি নারকোল তেলের সাথে মিশিয়ে লাগানো যায়, শ্যাম্পু করার দু তিন ঘন্টা আগে অ্যালোভেরা নারকোল তেল মিশিয়ে লাগিয়ে তারপরে শ্যাম্পু করা যায়, তাহলেও এটাও কন্ডিশনারের কাজ করে।
অ্যালোভেরাটাকে দিয়ে আমাকে একটু দাবিয়ে দাবিয়ে দিতে হবে, কারণ যাতে জেলটা বেরিয়ে যায়, জেলটা বেরিয়ে তেলের সাথে মিক্স যাতে হয়ে যায়, তার জন্য এটাকে একটু হাত দিয়ে মানে খুন্তি দিয়ে আমরা একটু দাবিয়ে দিচ্ছি, নাহলে জেলটা কিন্তু বেরোবে না এবং পরে সেটা বেরোবে, ওটা মিক্স হতে তখন প্রবলেম হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর জবা ফুলের যে পাপড়িগুলো থাকে, এখানে সাদা লাল দু রকমই নেওয়া যেতে পারে, কোনো ব্যাপার না। জবা ফুলের পাপড়িগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এবার ঠান্ডা হতে দিতে হবে। এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তারপরে এটাকে আমরা ছেঁকে নিতে পারবো। এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে আমরা এবার আমরা ছেঁকে নিচ্ছি, কারণ এখন এটা আমাদের সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। কেউ যদি কাপড় দিয়ে চায় কাপড় দিয়ে ছাঁকতে পারে, কেউ যদি ছাঁকনি দিয়ে ছাঁকতে চায়, যে যেরমভাবে ইচ্ছা এটাকে ছেঁকে নিতে পারবে। আপনারা ইউজ করবেন, বাড়িতে অবশ্যই বানাবেন, আমাকে জানাবেন কেমন লাগলো আমার এই নতুন রেমেডিটা, কতটা হেল্পফুল হলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই যদি আপনি আমার চ্যানেলে নতুন হন। আর যারা ইউজ করবেন অবশ্যই আমাকে জানাবেন কতটা রেজাল্ট আপনি পেলেন। তো thank you so much এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। আমার তেলটা এখানে রেডি হয়ে গেছে। Thank you so much, bye bye.